পাগল পারা মনটা আমার বাধা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। এত ডাকি তবু কেন সাড়া দাও না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা গাজীপুরে বসবাস করছেন, গাজীপুর জেলা, মহানগর, কালিয়াকৈর উপজেলা, বিশেষ করে আমরা কালিয়াকৈর উপজেলার আওতাধীন মৌচাক ইউনিয়নে অবস্থিত মৌচাক বাজারে আল কারিম সুন্নতি শপে বসে আছি এখন। তো হয়তো আল কারিম সুন্নতি শপে কিছুদিনের মধ্যে হয়তো কাপড়গুলো থাকবে না, না কিছুদিনের মধ্যে এটাতে কাপড় থাকবে না, তারপরে থাকবে ফাইজানের যত পণ্য আছে।
জি।
আলহামদুলিল্লাহ ফাইজানের খাঁটি পণ্য, সরিষার তেল থেকে শুরু করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে যত প্রোডাক্ট আছে, অর্থাৎ ফাইজানের এই যে প্রায় কতটা প্রোডাক্ট ভাই এখানে আপনি তো জানেন, প্রায় বত্রিশটা আইটেম আছে ফাইজানের। এই যে বত্রিশটা আইটেম আছে, মানে একটা পরিবারে যা যা লাগে সে আইটেমগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের রাফিক আহমেদ রুবেল ভাইয়ের দোকানে কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। ওনার দোকান হচ্ছে মৌচাক বাজার, কাঁচা বাজারে অবস্থিত আল কারিম সুন্নতি শপ। এখানে আসলে ওনার উনি ওনার দোকান যদি বন্ধও থাকে, তারপর এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কল দিলে আপনাকে ইনশাল্লাহ দ্রুতই পণ্য দিতে পারবে। এবং ফাইজানের পণ্য যারা একবার কিনবেন, পরবর্তীতে আর অন্য কোনো পণ্য নিয়ে আপনাদের ভাবতেই হবে না। তারা শুধু চিন্তা করবেন কখন আমি ফাইজানের পণ্য কিনবো। এই জন্য যারা দূরে এবং কাছে আছেন, তারা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাও রাফিক ভাইয়ের সাথে যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ তিনি ফাইজানের পণ্য আপনাদেরকে সময় মতো পৌঁছায় দিবে ইনশা আল্লাহ।
ধন্যবাদ।
আপনি যদি কিছু বলেন ফাইজানের পক্ষ থেকে,
জি আলহামদুলিল্লাহ।
কথা জোরে বলেন।
যারা দেখতেছেন সবাইকে ফাইজান ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ।
বিশেষ করে আমরা সবাই ভেজাল, আসলে ভেজালের দুনিয়া, আমরা আমরা বলছি আমরা সবাই ভেজাল খাচ্ছি।
আপনি ভেজাল? আচ্ছা, সেটা বলেন, খাচ্ছি, কিন্তু আপনি বলছেন যে আমরা ভেজাল।
জি, ভেজালের, আমরা ভেজাল বলতে আমরা ভেজাল খাইতেছি, ভেজালের দুনিয়া।
আচ্ছা,
ভেজালের দুনিয়ার ভিতরে আহ ওলামা ইকরাম চিন্তা করলেন যে ওলামা ইকরাম তো জাতির রাহবার, তারা সকল বিষয়ে অর্থাৎ রাজনীতি থেকে শুরু করে ব্যক্তিনীতি এবং আপনি কি খাবেন, এবাদতের পূর্ব শর্ত হলো হালাল রিজিক, নাকি ভাই?
জি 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 জি
হালাল রিজিক যেহেতু আমার রিজিকটা আমি যেটা খাবো সেটা কি হইতে হবে, হালাল হইতে হবে।
জি,
হালালের জন্যই ওলামা ইকরাম বিশেষ করে আহ শায়েখে চরমোনাই সে চিন্তা করলেন যে জাতিরে হালাল কিভাবে খাওয়ানো যায়, এজন্য ফাইজান নামে ফাইজান কনজিউমার প্রোডাক্ট একটা কোম্পানি করছেন। এটা প্রধান কার্যালয় হলো ফাইজান ভবন, চরমোনাই মাদ্রাসা সংলগ্ন বরিশাল। ফ্যাক্টরি হলো গিলাতলি। আহ গাজীপুরের, বিশেষ করে গাজীপুরের কালিয়াকৈরে যারা আছেন, আহ কালিয়াকৈরের ডিলার হিসেবে আমি আছি। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ফাইজানের প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আর যারা সাব ডিলার নিতে চান, বিশেষ করে ইউনিয়ন, আমাদের যে একটা পৌরসভা এবং নয়টা ইউনিয়ন, যারা সাব ডিলার নিতে চান তারাও যোগাযোগ করবেন, সাব ডিলার দেওয়া হবে, যাতে করে প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই ফাইজান এবং আমাদের এই খাঁটি মানের নিশ্চয়তা, আমাদের এই ফাইজান পণ্য ঘরে ঘরে মানুষের হাতে হাতে আমরা দিতে পারি, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। কোম্পানি করবে এবং আমাকে ডিস্ট্রিবিউটর হিসেবে নিয়োগ করেছে কালিয়াকৈর থানার জন্য। সবাইকে ধন্যবাদ এবং দেখা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আহ, আপনি এখন আপনার চেয়ারটা ধরেন। আলহামদুলিল্লাহ, এই যে আমার পিছনে আপনারা লক্ষ্য করতেছেন এই যে ফাইজানের পণ্য, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সাজানো আছে এই যে ফাইজানের পণ্য। তো আপনাদের যাদের লাগবে তারা আমরা মৌচাকে রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।